নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইএসএল সিজন টেনের গোল্ডেন বুট, গোল্ডেন গ্লাভ এবং গোল্ডেন বলের দৌড়ে কোন খেলোয়াড়রা এক, দুই, তিন, চার, পাঁচে আছে আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই বলে রাখতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে গোল্ডেন বুট, গোল্ডেন বল এবং গোল্ডেন গ্লাভ জেতার রুলসগুলো কি সেটা জানাই। তো সবার প্রথমে গোল্ডেন বুটের রুলটা বলি। গোল্ডেন বুটের রুল হচ্ছে যেই প্লেয়ার সব থেকে কম সময় সব থেকে বেশি গোল করবে তাকে গোল্ডেন বুট দেওয়া হবে। ধরে নিন দুটো খেলোয়াড়ের গোল একই, ধরে নিন রয় কৃষ্ণা আর ডিমিট্রি পেট্রাটস দুজনেরই গোল সমান সমান, সেক্ষেত্রে দেখা হবে কোন খেলোয়াড় সব থেকে কম সময়ে সব থেকে বেশি গোল করেছে। এইটা হচ্ছে গোল্ডেন বুটের নিয়ম। গোল্ডেন গ্লাভের নিয়ম হচ্ছে যেই গোলকিপার সব থেকে বেশি ক্লিনশিট নেবে সেই গোলকিপারকে কিন্তু গোল্ডেন গ্লাভ দেওয়া হবে। অর্থাৎ ধরে নিন অমরিন্দর সিং, প্রভসুখন গিল আর বিশাল ক্যাথ দুজনেই সমান সমান ক্লিনশিট রেখে দিয়েছে। এক্ষেত্রে দেখা হবে কোন player goal concede per game ভালো এবং কে কত সেভ করেছে সেটা, অর্থাৎ এই ভিত্তিতে কিন্তু গোল্ডেন গ্লাভ দেওয়া হবে। এবং গোল্ডেন বল হচ্ছে সাধারণত পুরো টুর্নামেন্টে যে ওভারঅল সব থেকে ভালো ইম্প্যাক্ট করে, মূলত অ্যাসিস্ট, গোল এবং তারপরে চান্স ক্রিয়েট, এই ভিত্তিতে কিন্তু দেওয়া হয় গোল্ডেন বল, মানে প্লেয়ার অফ the টুর্নামেন্টকে গোল্ডেন বল দেওয়া হয়। এবং অবশ্যই প্লেয়ার অফ the tournament পেতে গেলে কিন্তু সেই প্লেয়ারের দলকে কোনো একটা ট্রফি জিততে হবে অথবা ফাইনালে প্রবেশ করতে হবে। অর্থাৎ গোল্ডেন বলের নিয়ম হচ্ছে আগে অ্যাসিস্ট দেখবে, তারপরে গোলস, তারপরে চান্স ক্রিয়েট। আশা করি গোল্ডেন বুট, গোল্ডেন বল আর গোল্ডেন গ্লাভের পুরো রুলসটা কি সেটা আমি আপনাদেরকে বলে দিয়েছি, সমস্তটা বুঝেছেন। এইবারে আসি সবার প্রথমে গোল্ডেন বুটের রেসে কে এই মুহূর্তে এক থেকে পাঁচে আছে। তাহলে বন্ধুরা, গোল্ডেন বুটের রেসে কিন্তু যথেষ্ট লড়াই চলছে, যেইখানে সাতটা গোলের সঙ্গে নম্বর ছয় আছে ডিয়েগো মরিসিও, সাতটা গোল করেছে ক্লেটন সিলভাও ইস্টবেঙ্গল দলের ষোলোটা ম্যাচে, ক্লেটন সিলভা আছে পাঁচ নম্বরে। ডিমিট্রি পেট্রাটস আছে সাতটা গোল চোদ্দোটা ম্যাচে করেছে এবং তিন নম্বরে আছে জেসন কামিংস, তিনিও কিন্তু চোদ্দোটা ম্যাচে সাতটা গোল করেছেন। অর্থাৎ চারটে প্লেয়ার তারা কিন্তু সাতটা গোল নিয়ে বসে আছে। এবং দু নম্বরে যে আছে সেটা হচ্ছে ডিমিট্রিয়স ডেভান্টাকস, কেরালা ব্লাস্টার দলের, তিনি করেছেন তেরোটা ম্যাচে দশটা গোল। এবং এক নম্বরে আছে উড়িষ্যা এফসির রয় কৃষ্ণা। রয় কৃষ্ণা তিনি করেছেন সতেরোটা ম্যাচে এগারোটা গোল। এবং আমি বলে দিই, রয় কৃষ্ণা তিনি কিন্তু এই লিস্টে একমাত্র এমন প্লেয়ার যিনি একটাও পেনাল্টিতে গোল করেনি। অর্থাৎ এইখানে Dimitrios Diamantakos, Jason Cummings, Dimitri Petratos, Cleiton Silva, Diego Mauricio সবাই কিন্তু পেনাল্টি দিয়ে গোল করেছে, একমাত্র রয় কৃষ্ণা তিনি কিন্তু পেনাল্টি দিয়ে গোল করেনি। এবং বলবো ডিয়েগো মরিসিও তিনি কিন্তু সাতটা গোলের মধ্যে তিনটে পেনাল্টি দিয়ে গোল করেছিলেন। যদি সেই তিনটে পেনাল্টি দিয়ে রয় কৃষ্ণা গোল করতো তাহলে এই মুহূর্তে রয় কৃষ্ণার কিন্তু চোদ্দোটা গোল হয়ে যেত, সেক্ষেত্রে রয় কৃষ্ণা অনেক এগিয়ে যেত। তো রয় কৃষ্ণা আশা করবো গোল্ডেন বুট যদি পেতে হয় তাহলে একটু কিন্তু নিজেকে সেলফিশ হতে হবে এবং আপকামিং যে সমস্ত উড়িষ্যা পেনাল্টি পাবে সেইগুলো কিন্তু রয় কৃষ্ণাকে গোল করতে হবে। তো এটা হচ্ছে গোল্ডেন বুটের রেস। এইবারে আসি গোল্ডেন গ্লাভের রেসে। তো বন্ধুরা, গোল্ডেন গ্লাভের রেস কিন্তু এই মুহূর্তে কাঁটায় কাঁটায় চলছে, যেইখানে গোল্ডেন গ্লাভে পাঁচ নম্বরে আছে মোহনবাগান দলের বিশাল ক্যাথ। বিশাল ক্যাথ তিনি মোহনবাগানের জন্য এই সিজনে ছটা ক্লিনশিট নিয়েছে। চার নম্বরে আছে ইস্ট বেঙ্গল দলের গোলকিপার প্রভসুখান গিল। প্রভসুখান গিল তিনি ইস্ট বেঙ্গল দলের জন্য এই সিজনে সাতটা ক্লিনশিট নিয়েছে। তিন নম্বরে আছে সাতটা ক্লিনশিট নিয়েই এফসি গোয়ার গোলকিপার আর্শদীপ সিং, তিনি এফসি গোয়ার জন্য সাতটা ক্লিনশিট নিয়েছেন। দু নম্বরে আছে মুম্বাই সিটি এফসির গোলকিপার পূর্বা লাচেংপা। লাচেংপা তিনি মুম্বাইয়ের জন্য একই রকম সাতটা ক্লিনশিটই নিয়েছেন। এবং এক নম্বরে আছে উড়িষ্যা এফসির গোলকিপার অমরিন্দার সিং, যিনি এই সিজন উড়িষ্যার জন্য আটটা ক্লিনশিট নিয়েছে। অর্থাৎ গোল্ডেন গ্লাভের রেস কিন্তু প্রচণ্ড কাঁটায় কাঁটায় চলছে, মানে নম্বর পাঁচ থেকে নম্বর একের মধ্যে মাত্র দুটো ক্লিনশিটের নির্ভর করছে। মানে যদি আপকামিং দুটো ম্যাচে বিশাল ক্যাথ দুটোতেই ক্লিনশিট ধরে রাখতে পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে বিশাল ক্যাথ এক নম্বরে চলে যাবে, অথবা যদি আপকামিং দুটো ম্যাচে প্রভসুখান গিল দুটো ক্লিনশিট নিয়ে নেয়, প্রভসুখান গিল একে চলে যাবে। অর্থাৎ গোল্ডেন গ্লাভ কিন্তু জেতার দৌড় কিন্তু এই মুহূর্তে একদম কাঁটায় কাঁটায় চলছে। যে কোনো গোলকিপার গোল্ডেন গ্লাভ জিততে পারে এক থেকে পাঁচের মধ্যে। এইবারে আসি সব থেকে বড় পুরস্কার গোল্ডেন বল। তো গোল্ডেন বলের নিয়ম আগেও বলে দিয়েছি, সবার প্রথমে অ্যাসিস্ট ধরবে। তো এই মুহূর্তে আইএসএল এ সব থেকে বেশি অ্যাসিস্ট হচ্ছে মানবীর সিংয়ের। মানবীর তিনি মোহনবাগানের জন্য চোদ্দোটা ম্যাচে পাঁচটা অ্যাসিস্ট করেছেন এবং দুটো গোলস করেছেন। মানবীর সিং কিন্তু অ্যাসিস্ট বেশি, তাই এই মুহূর্তে মানবীর সিং গোল্ডেন বল জেতার রেসে এক নম্বরে আছে। এবং গোল্ডেন বল কিন্তু যদি জিততে হয় মানবীর সিংকে তাহলে মোহনবাগানকে নয় আইএসএল লিগ শিল্ড জিততে হবে, নয় আইএসএল ট্রফি জিততে হবে, যে কোনো একটাতে কিন্তু মানবীর সিং গোল্ডেন বল জিততে পারে। এবং নম্বর দুই আছে গোল্ডেন বলে কেরালা ব্লাস্টারের ফরওয়ার্ড ডিমিট্রিয়স ডেইমানটকস। ডেমনটকস তিনি এই মুহূর্তে তেরোটা ম্যাচ মাত্র খেলেছেন, তার মধ্যে তিনি তেরোটা গোল কন্ট্রিবিউশন করে দিয়েছেন, দশটা গোল করেছেন এবং তিনটে অ্যাসিস্ট করেছেন। মানে তার এই মুহূর্তে কিন্তু সব থেকে বেশি গোল কন্ট্রিবিউশন। তাই দু নম্বরে আছে ডিমিট্রি ডেমনট্রকস, তিনি তিনটে অ্যাসিস্ট এবং দশটা গোলস করেছেন। এবং বলে রাখি, অর্থাৎ গোল্ডেন বল কিন্তু এই মুহূর্তে অনেক প্লেয়ারই জিততে পারে, তো গোল্ডেন বলটা কিন্তু এই মুহূর্তে বলাটা ডিফিকাল্ট। তবে গোল্ডেন বুট আর গোল্ডেন গ্লাভের রেসে কি এক থেকে পাঁচই আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই সিজনে গোল্ডেন বুট, গোল্ডেন গ্লাভ এবং গোল্ডেন বল কোন প্লেয়াররা জিততে পারে এবং তাদের নাম কি, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।